নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি সেই ফুলের স্বর্গরাজ্য বাপিদার বাগানে। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, আর বাপিদার এই বাগান দেখে আমি ধন্য হয়ে গেলাম যে একটা মানুষ ফুলকে কতটা ভালোবাসতে পারে সেটা বাপিদার বাগানে আসলে বোঝা যাবে। তো চলো, সময় নষ্ট না করে বাপিদার বাগানে কি কি ফুল আছে দেখা যাক। এই চন্দ্রমল্লিকা তো বললেন, তো চন্দ্রমল্লিকার জল ব্যবস্থাটা কেমন করেন?
জল বলতে গেলে কি সিন্ডারে তো করেছিলাম, সকাল বিকাল দুবেলা জল দিতে হতো।
হ্যাঁ, আচ্ছা, দুবার জল দিতে হবে। আর খাবার
হ্যাঁ, আর খাবার দিতাম হচ্ছে এমপিকে পনেরো পনেরো,
ও প্রত্যেক মাসে না পনেরো দিন অন্তর?
না দশ দিন ছাড়া ছাড়া দিতাম।
আচ্ছা, আর এমনি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড,
ফাঙ্গিসাইড কিছুই করতাম না, শুধু ইনকাতে সুপার সোনাটা মারতাম।
সুপার সোনাটা?
হ্যাঁ, চন্দ্রমল্লিকাও তো মারতাম।
আচ্ছা, মোটামুটি এটা অক্টোবর মাসে রোপণ করা হয়েছে, কুড়ি তারিখে রোপণ করেছেন।
হ্যাঁ, অক্টোবর কুড়ি তারিখে
মোটামুটি কি মাটি না সিন্ডার?
মাটিতে, ইনকা মাটিতে আছে।
মাটিতে আছে। সবটাই কেনা না আপনার নিজের চারা করা?
না, চারা আমার দেউলটি থেকে নিয়েছিলাম।
আচ্ছা, তাহলে প্রথম অবস্থায় গাছটাকে রোপণ করে দেওয়ার পর কি কি খাবার দিয়েছিলেন?
তো ইনকা গাঁদাতে প্রথমবারে যখন মাটিটা তৈরি করি, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সিঙ্গল সুপার ফসফেট আর আপনার হচ্ছে লেদার মিল, হ্যাঁ, আর বাদাম খোল দিয়ে প্রথম মাটিটাকে তৈরি করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, মিশিয়ে দিয়েছিলেন। আচ্ছা
তারপরে গাঁদা মানে যখন তিন ইঞ্চি টপে এক গাছটা তৈরি করে নিয়ে তারপর ওই বড় টপে শিফট করি। বড় টপে এই খাবারটা দিয়ে গাছটা তৈরি করেছিলাম।
আচ্ছা, আপনি দিলেন, তার আগে কি মাটি তৈরি করে নিয়েছিলেন দাদা ভাই?
হ্যাঁ, মাটি আগে তৈরি করে রেখেছিলাম, সারটা দিয়ে মাটিটাকে ফেলে রেখেছিলাম।
মানে ওইগুলো দিয়ে তৈরি করে। আচ্ছা আচ্ছা
তারপর তিন ইঞ্চি টপে যখন গাছটা তৈরি করি, তিন ইঞ্চি গাছে প্রথমে এক মাস টাকা পড়ে, তারপর বড় টপে শিফট করি।
আচ্ছা আচ্ছা, তার মানে দুবার।
হ্যাঁ,
আচ্ছা, দেখো দর্শক বন্ধু, অক্টোবর মাসে রোপণ করা হয়েছে, কত সুন্দর, মানে তিনটে কালার আছে তো দাদা ভাই?
হ্যাঁ, তিনটে আছে।
আচ্ছা, এই ফুলগুলো কি শুকিয়ে পরের বছর চারা করা যায়?
না না, ওসব করি না আমরা।
করা যায় না,
কারা করে জানি না, কিন্তু আমরা করি না বা পারি না।
আপনি করতে পারেন না। তো যাই হোক, মোটামুটি অক্টোবর মাস থেকে রোপণ করার পর কি মাসে ফুলটা এসেছে?
এটা এসছে ডিসেম্বরের ফার্স্ট উইকে ফুল এসে গেছে।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ফার্স্ট উইকে ফুল চলে এসেছে। পিঞ্চিং করেছিলেন দাদা ভাই?
না না,
কিচ্ছু না? বাপরে বাপ, পিঞ্চিং না করার পরও এত সুন্দর ঝোপালো হয়েছে, তার একটাই কারণ খাবারটা ভালো পড়েছে, তাই না দাদা?
অবশ্যই।
খাবার ভালো পড়েছে। তবে এক সকলে বলে যে পিঞ্চিং না করলে ঝাড় হয় না, কিন্তু এখানে দাদা ভাইয়ের বাড়িতে এসে দেখছি যে পিঞ্চিং উইদাউট পিঞ্চিংয়েও কিন্তু কি সুন্দর করেছেন। অবশ্যই দাদা ভাইয়ের ইনকা আর এই যে রক্তগাঁদা ছাড়াও আর আর একটা দাদা ভাইয়ের খুব ভালোবাসার ফুল গোলাপ দেখাবো, কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে, ভীষণ সুন্দর। আর মাটিতে যে গোলাপ এত সুন্দর দাদাভাই করতে পেরেছে সেটাও বলবো। আসছি দাদাভাইয়ের সঙ্গে আরো কথা বলবো, তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো।
সময়টা কখন দেন?
আমি প্রথমে একটা কথা বলি, দুপুর বারোটা পর্যন্ত গাছের দিকে নজর দিই, তারপর খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার পরে যা বিকেল পাঁচটার পর থেকে আমি ব্যবসা আমার দেখাশোনা করি। এটাই হচ্ছে কথা।
ভালোবাসার জায়গা তো এটা খুব।
আর একটা কথা সবাইকে বলার আছে, যেটা সব সবাইকে বলি, সব কিছুতে যেখানে যাই আমার একটাই কথা, যারা নতুন প্রজন্ম গাছ করতে চাইছেন বা গাছের সঙ্গে আসতে চাইছেন বা গাছ ভালোবাসছেন, তাদের উদ্দেশ্যে একটা আমি কথা বলি।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
যাদের অল্প জমি তারা চারটে বসান, যাদের বেশি জমি তারা বেশি করে বসান, কিন্তু গাছ বসান, পরিবেশকে পরিষ্কার রাখুন, পরিবেশ বজায় রাখুন। আর সময় পেলে গাছপালা বসিয়ে মানে কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না, এইটাই নিয়ে আপনারা এগিয়ে যান, এটাই বলার ছিল। আপনাদের সবাইকে বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ দাদাভাইকে যে নিজের ব্যবসা সামলেও এত সুন্দর বাগান করতে পেরেছে। মানে আসলে গাছকে ভালোবাসে বলেই এই জায়গায় আসতে পেরেছেন, তাই না দাদাভাই?
অবশ্যই
গাছকে উনি প্রাণ দিয়ে ভালোবাসেন বলে।
গাছকে না ভালো না বাসলে গাছ কখনোই করতে পারবেন না।
হ্যাঁ না
আগে সবার প্রথম আপনাকে গাছ যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, তবেই আপনি ফুল ফল পাবেন। না হলে কিন্তু গাছকে না ভালো না বাসলে, গাছকে না যত্ন না করলে আপনি ফুল ফল দুটি কোনোটাই পাবেন না।
দাদাভাই, চন্দ্রমল্লিকা কি করেছেন, মানে যত্নটা?
চন্দ্রমল্লিকা শেষের দিকে, চন্দ্রমল্লিকার যত্ন নেই, এটা তুলে ফেলে দেবো।
আচ্ছা, চন্দ্রমল্লিকা তুলে ফেলে দেবেন দাদাভাই। তবে তুলে ফেলে দিলেও আমার কাছে ভীষণ ভালো লাগছে, একই কালার করেছেন ওই জন্য আরো সুন্দর লাগছে। যে গোলাপের কাছে দাদাভাই কি সুন্দর গোলাপ করেছে দেখো দর্শক বন্ধু, যিনি একটি ফুল করতে পারেন তিনি আরো অন্যান্য ফুল করতে পারেন, সেটা প্রমাণ করে দিয়েছেন দাদাভাই। কি সুন্দর দেখো, একদম নতুন নতুন কাণ্ড বেরিয়েছে আর একটা গাছে কত ফুল এসেছে, ভীষণ সুন্দর লাগছে। এখানে সব থেকে বড় কথা দেখো যে একটা গোলাপের সাইজ কত বড় হতে পারে, একটা হাতে আঁটছে না, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। ব্যবসা করেও যে এত সুন্দর বাগান করা যায় দাদা ভাইয়ের বাড়িতে এসে সেটা দেখো দর্শক বন্ধু। একটা কথাই বলবো, যদি প্রকৃত ভালোবাসতে পারো ফুল ফল সবজিকে, তাহলে এত সুন্দর বাগান করা যায় এবং মন প্রাণ দিয়ে করতে হবে, অন্যদিকে মন দিলে হবে না। অনেকে সময় নষ্ট করে বন্ধুদের সঙ্গে সময় দেয়, একটু আড্ডা দেয়। আমার মনে হয় তার থেকে এই ফুলেদের সাথে সঙ্গ দিলে এত সুন্দর ফুল নিজেও সৌন্দর্যটা অনুভব করতে পারে, তার সঙ্গে আমরাও যারা গাছপ্রেমী বন্ধু আছি তারাও এই যে মাঝে মাঝে এসে এরকম দাদার বাড়িতে উৎপাত করতে পারবো। এত সুন্দর ফুল নিজেরা তো লাগাতে পারিনি, এই দাদার বাড়িতে এসে এই তৃপ্তিটা গ্রহণ করছি, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে। তো চলো দাদার এবার বাগান বিলাস দেখাই। সুন্দর করে দাদাভাই গ্রিল করে দিয়েছেন, ভীষণ সুন্দর লাগছে। একটি মানুষ তিনি এত ব্যবসার কাজ সামলেও এত সুন্দর ফুল করেছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। যদিও বাপিদার সঙ্গে মাত্র এক মাসের আলাপ, তার মধ্যে মনে হচ্ছে যেন কত পুরনো সম্পর্ক আমাদের ভাই বোন। এত ভালো লাগে যে গাছের জগতে এসে এত ভালো ভালো দাদা ভাই বোন পেয়েছি। সত্যি গাছই আমাদেরকে একটা আলাদা সম্পর্কের মধ্যে বন্ধনে বেঁধে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এবার চলো আসছি নতুন ফুল গাছের দিকে। সেলোসিয়া দেখাই। দেখো দাদাভাই কত রঙের সেলোসিয়া করেছে, আর তাও কি সুন্দর প্যাকেটে করেছে, গ্রো ব্যাগে। অসাধারণ অসাধারণ সেলোসিয়া যে কত রঙের হয় দেখো। আর দাদাভাই মিডিয়াটা কি দিয়েছিলেন? ও বাবা, সিন্ডারেও এত সুন্দর হয়, খুব ভালো লাগছে যে সিন্ডারে এত সুন্দর গাছ হয়। আমরা এর আগে সিন্ডারে গোলাপ দেখিয়েছি হবি অফ সুলেখায়, চন্দ্রমল্লিকা দেখিয়েছি চন্দনদার, যে সিন্ডারে কত সুন্দর চন্দ্রমল্লিকা হয়। আর সেলোসিয়াও যে এত সুন্দর হয় দেখো, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে। আমি তো প্রথম অবস্থায় আসতে পারিনি, দাদা ভাইয়ের বাড়িতে যখন অনুষ্ঠানটা হলো আমাদের সমর ভাইয়ের উদ্যোগে, যে কত মানুষ এসেছিল, তারা কত আনন্দ করেছে এই বাগানে এসে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখেছিলাম। সেই দিনকেই আমার মনে হয়েছিল যে যদি কোনোদিন সুযোগ আসে বাপিদার বাগানে যাব, তো সুযোগ এসে
বাড়ি, আর যেদিকে তাকাই শুধু পিটুনিয়া আর পিটুনিয়া। ভীষণ সুন্দর লাগছে যে একসঙ্গে কত কালারের পিটুনিয়া। জাস্ট দেখো দর্শক বন্ধু, ভীষণ মন কেড়েছে এই বাগানে এসে। শুধু চোখ দিয়ে দেখছি আর দেখছি।
এত সুন্দর বাগানে এসে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। দর্শক বন্ধু, আমি নিজে তো আনন্দ করছি, আর তোমাদেরকে দেখাচ্ছি এবং তার সাথে পরিচর্যাও বললাম যে শুধু গাছ দেখলে হবে না, পরিচর্যাটা তো জানতে হবে। এক একজনের বাগানে এক এক ধরনের পরিচর্যা, অবশ্যই সবার পরিচর্যা জেনে নিয়ে তুমি তোমার মতন পরিচর্যায় গাছ করো, দেখবে খুব সুন্দর গাছ হবে। দাদাভাই একটা কথা বলল যে গাছ আমাদেরকে সকলকেই করতে হবে এবং গাছকে ভালোবেসে গাছ করতে হবে। সত্যি খুব ভালো লাগছে আজকে সূর্যদেবটা উঠছে।
শীতকালীন সূর্যদেব আবছা ওঠে, তাতে চারিদিক অন্ধকার হয়ে থাকে, কিন্তু এই বাগানের এত ফুল এতই আলো দিয়েছে সূর্যের আলোকে, কাজে লাগাতেই দিল না। ওদের আলোতেই গোটা বাগান আলোকিত হয়ে আছে, নিজে চোখে দেখলাম, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে মিষ্টি কমেন্টের মাধ্যমে। আবারও আসবো নতুন কিছু নিয়ে, Hobby Of Sulekha মানে নতুন কিছু। আর যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে।
লাগলো এত সুন্দর বাপিদার বাগান দেখে মিষ্টি কমেন্টের মাধ্যমে দর্শক বন্ধু সবাইকে জানাতে হবে। আবারও আসবো নতুন কোনো বাগানে। সকলে খুব ভালো থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।